উকিল বর্মনের বাড়িতে সাত বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ, তৃণমূলের স্লোগানে উত্তপ্ত শীতলকুচি। বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে উঠল শীতলকুচির রাজনৈতিক পরিবেশ। বিজেপি বিধায়করা উকিল বর্মনের বাড়িতে দেখা করতে গিয়েছিলেন দলের আরও ছয় বিধায়ক সহ শঙ্কর ঘোষ, কিন্তু সেখানে পৌঁছতেই বিক্ষোভে ফেটে পড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বিজেপি বিধায়কদের লক্ষ্য করে শুরু হয় গো ব্যাক স্লোগান। হঠাৎ করে এই বিক্ষোভ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, উকিল বর্মন সেই সময় আদালতে থাকায় তার সাথে সাক্ষাৎ হয়নি বিজেপি বিধায়কদের। তবে তার বাড়িতে উপস্থিত তার পুত্রবধূর সাথে সাক্ষাৎ করে।
মারো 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 মারো।
मारो गाली देता है तू, गाली देता है मेरे को।
কোনটা বাড়ি?
यहाँ गाड़ दूंगा बहन तो तुमको, मादर चोद तो यहाँ गाड़ दूंगा। तो ज्यादा सियारा बन गया बहन चोद। सेंट्रल बाहिनी को रोकना।
আমরা ছেড়ে কথা বলবো না। মুসলিমরা আমাদের উপরে সামান্যতম আঘাত করে, এর জবাব আমরা দেবো। কথা বলে দিচ্ছি, এখানে মুসলিমরা আমাদের উপরে
এখানে মুসলিম
ব্যক্তিগতভাবে আমি চিনি না, তবে এইটুকু শুধু বুঝতে পারি বিক্ষোভকারীদের বডি ল্যাঙ্গুয়েজে যে শাসক দল বা শাসক দলের মনোভাব সম্পন্ন লোকরা ওনাদেরকে পাঠিয়েছেন। যারা এখানকার স্থানীয় লোক আছেন তারা বলে দিতে পারবেন যে এরা কোন দলের রাজনৈতিক সমর্থক বা কোন দলের কর্মী। ফলে গ্রামবাসী বলবেন না, যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন তারা আসলে রাজনীতি করার জন্য বিক্ষোভ দেখাচ্ছেন। আসলে আমরা এসছি ওনাদের পরিবারের সাথে দেখা করব, এর মধ্যে সমস্যাটা তো কোথাও নেই। তাহলে সমস্যা তৈরি করা কেন হচ্ছে? আসলে বিএসএফ বা একই একই দিনে সাহু সাহেব এবং উকিল বর্মন সাহেবের যে মুক্তি, সেই মুক্তিতে রাজ্যের শাসক দল নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য আজকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। রাজ্যে তাদের মুখোশ খুলে গেছে। মুর্শিদাবাদ মালদায় যে ঘটনা ঘটেছে, পরবর্তীকালে পহেলগাঁওর ঘটনা, দেশের প্রধানমন্ত্রী যে কঠিন পদক্ষেপ এই ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিয়েছে অপারেশন সিন্দুরে, মানুষ যখন প্রধানমন্ত্রীর জয়গান গাইছে তখন মমতা ব্যানার্জি তার রাজনৈতিক অস্তিত্ব হারিয়ে আজকে যেটা করলেন সেটা ন্যাক্কারজনক, যে আমরা বিধায়করা শুধুমাত্র দেখা করতে এসেছি, সেখানে দাঁড়িয়ে তার দলের কে বা কারা পাঠিয়েছে বলতে পারবো না, তবে এইভাবে আটকানো এটা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানুষ ভালোভাবে নেবেন।
আপনার বের করতে সহযোগিতা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।